আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আফীফ ডেইরি ফার্ম, এই খামারটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার বারাবিল গ্রামে। যাই হোক, আজ কয়েকটি গাভী দেখাবো, চারটি গাভী, দুটি বাচ্চা দেওয়া আর দুটি প্রেগনেন্ট। প্রেগনেন্ট দুটি আশা করি 12 থেকে 15 দিন এর ভিতরে এই গাভীগুলো বাচ্চা দিবে। প্রত্যেকটা গাভী হাই পার্সেন্টের অধিক দুধের গাভী, জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান। যাই হোক, ফুল ভিডিও দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, এক নম্বরে যে গাভীটি দেখছেন এটি জার্সি জাতের একটি গাভী, বিগ জার্সি। এটি 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে। এই গাভীটির বাচ্চা দেখানো বন্ধুরা 12 থেকে 13 দিন টাইম আছে। যদি প্রথম এই গাভীটা আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার খামারে আসবেন, দেখে শুনে গাভীটি সংগ্রহ করবেন। মূল্য চাচ্ছি এক নম্বর গাভীটি 3,55,000 টাকা। তবে আলোচনার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে সংগ্রহ করবেন। বন্ধুরা, সেকেন্ড যে গাভীটি দেখছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে। এই গাভীটি 2 থেকে 4 দিন এর ভিতরে এই গাভীটি বাচ্চা দিবে। গাভীটি প্রথম বাচ্চা হলেও বন্ধুরা 20 থেকে 22 লিটার দুধের গাভী, 20 প্লাস দুধের গাভী, হাই পার্সেন্টের একটি গাভী। বন্ধুরা, এই গাভীটি যদি আপনারা সংগ্রহ করতে চান, গাভীটির মূল্য পড়বে 3,15,000 টাকা, 3,15,000 টাকা। তবে এখানে আপনারা খামারে এসে দেখে শুনে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন বন্ধুরা। তবে খুব একটা যে আহামরি দরদাম সেটা হবে না, কিছুটা সম্মানী বাবদ যেটা করার সেটা করা যাবে। তবে গরু খুব ভালো পার্সেন্টের, খুবই উন্নত জাতের। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে ক্রয় করবেন। যে কথা বলছিলাম বন্ধুরা, এখন এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এই গাভীটি 2 দাঁত, প্রথম বাচ্চা, এটি বাচ্চা দিছে। সামনে বাচ্চা দেখাবো, সামনে আসবে। তো বন্ধুরা, এই গাভীটি থেকে এখন বাচ্চা দেওয়ার বয়স এক সপ্তাহ হয়নি, 5 দিন। যাই হোক, আপনারা এখন এই মুহূর্তে সকাল বিকাল দুই বেলায় 20 লিটার দুধ দহন করে নিতে পারবেন। বন্ধুরা, সকাল বিকাল দুই বেলায় 20 লিটার দুধ দহন করে নিতে পারবেন এখন এই মুহূর্তে। আমি যখন ভিডিও করেছি তখন দুধ দহনের পরের অবস্থা। যাই হোক, এখনও ওলানের পানি আছে পর্যাপ্ত পরিমাণে। তারপরেও আশা এখন যত বাচ্চা দিছে বিষ আমরা পাচ্ছি, তা আপনারা বিষ দুধ দহন করে নিতে পারবেন। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা 3,20,000 টাকা। এই যে বাচ্চা, 3,20,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা, দুটি আছে, এই যেই যেটা বাঁধা আছে গাভীর সিরিয়ালে, ওইটাই ওটার বাচ্চা। যাই হোক, এই গাভীটি যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দুধ দহন করে বুঝে পেলে আপনারা গাভীটি সংগ্রহ করবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো জাতের গাভী অবশ্যই এখন ক্রয় করার ক্ষেত্রে আপনাদের দেখে শুনে ক্রয় করতে হবে। ভালো জাতের গাভী ক্রয় করলে অবশ্যই খামারে ভালো কিছু করতে পারবেন। বন্ধুরা, এটি হচ্ছে লাস্ট, এটি 4 নম্বর গাভী। এই গাভীটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, এটি 4 দাঁত, সেকেন্ড বাচ্চা। এই গাভীটির বাচ্চা দিছে আজ বেশ কিছুদিন হয়ে গেছে। এই গাভীটির দুধ আছে বন্ধুরা 20 থেকে 21 লিটার, 20-21 এরকম দুধ হয়। যাই হোক, 2-1 লিটার প্লাস মাইনাস হয়। অনেক সময় খাওয়া দাওয়ার কারণেও হয়, অনেক সময় আবহাওয়ার কারণেও হয়। 20-21 লিটার দুধের একটি গাভী, বাচ্চাটাও সম্পূর্ণ সুস্থ এবং গাভীটিও সম্পূর্ণ সুস্থ আছে। এই গাভীটি ভালো লাগলে বন্ধুরা আপনারা খামারে এসে দেখে শুনে দুধ দহন করে নেবেন। গাভীটির মূল্য পড়বে একদম 2,60,000 টাকা। বন্ধুরা, 2,60,000 টাকা হলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। তবে এখানে দরদাম করা বা আলোচনা করার কোনো ধরনের সুযোগ নেই। তো বন্ধুরা, যে কটি গাভী দেখালাম, যদি ভালো লাগে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে খামার এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, এই যেটির বাচ্চা খুব ভালো পার্সেন্টের, হাই পার্সেন্টের একটি বাচ্চা। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।